যা আঠারোশো সালের এগারোই সেপ্টেম্বর ঘটেছিল সনাতন এবং সনাতন হিন্দু ধর্মের এবং তার যে উচ্চতা তিনি সেখানে সমস্ত ধর্মের প্রতিনিধিদের সামনে বলে আজকে পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিলেন ভারতীয় জনতা পার্টি সরাসরি নয় রাষ্ট্রবাদী মানুষজনের উদ্যোগে আমাদের সর্বস্তরের কার্যকর্তারা এর পিছনে পতাকা ছাড়াই সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন নরেন্দ্র কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হতে চলেছে এবং এর সমাপ্তি ঘটবে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা এবং যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর ফাইনাল খেলা শরীরের সক্ষমতা দে এটাকে কেন্দ্র করে টিমের মাধ্যমে এই বিরাট রাজ্য আস মানে একেবারে কাশ্মীর মানে দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ আর প্রতিভাবান উদীয়মান ফুটবল প্লেয়ার যারা মূলত যুবক এবং আগামী দিনের নেতা এরিয়া ভিত্তিক একটি টিম চ্যাম্পিয়ন হবে তাদের ট্রফি ছাড়াও নগদ পঞ্চাশ হাজার টাকা অর্থ পুরস্কার দেওয়া হবে এবং রানার যিনি হবেন তাকেও ট্রফি এবং পঁচিশ হাজার টাকা দেওয়া হবে তৃতীয় স্থানে থাকা দুটি পনেরো হাজার টাকা করে পুরস্কার মূল্য দিয়ে সম্মানিত করার কর্মসূচি নেওয়া হয়েছে সমস্ত প্লেয়ারদের ক্রীড়া সুলভের ক্রীড়া সুলভ বা ক্রীড়া ক্ষেত্রে তাদের যে প্রয়োজনীয় বিষয় রাষ্ট্রবাদী জনগণ বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান এবং ভারতীয় জনতা পার্টির অসংখ্য কার্যকর্তা বিধায়ক সাংসদ প্রাক্তন বিধায়ক প্রাক্তন সাংসদ পঞ্চায়েত কাউন্সিলর সকলে মিলে আমরা এইটি একটি মতি এবং অত্যন্ত মিনিংফুল উদ্যোগ গ্রহণতাকে বাঙালিকে দলে বিস্তারিত ক্রীড়া সূচি সবাই পাবেন অংশগ্রহণের বিনম্র আবেদন করি আমরাও বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় থাকার চেষ্টা করব এবং সাথে সাথে এই কর্মসূচিতে সকলের শুভেচ্ছা আশীর্বাদ এবং সহযোগিতা আপনারা আমরা প্রার্থনা করি এটাই ছিল আমার আপনাদের মাধ্যমে প্রেস বার্তা मैं इस बारे में हिंदी में बता रहा हूं हमारी जुबा सन्यासी स्वामी विवेकानंद जी फुटबॉल प्लेयर जुबा फुटबॉल खिलाड़ी उन्होंने इसमें शिक्कत करने के लिए पार्टिसिपेट करने के लिए आपने जो नाम है रजिस्ट्रेशन किया है ये एक बड़ा कदम है इसका रिस्पांस भी अच्छा मिल रहा है और जो टीम पार्टिसिपेट कर वन थाउजेंड थ्री हंड्रेड पूरा प्रदेश ये बड़ा प्रदेश है फोर्टी थ्री एरिया में ये कार्यक्रम होगा और ये एपोलिटिकल होगा राष्ट्रवादी जनता हमारी सामाजिक संगठन देश प्रेमी सामाजिक संगठन युवा संगठन इसको पूरा के पूरा ऑर्गेनाइज कर रहा है भारतीय जनता पार्टी का हर कार्यकर्ता वो एमपी हो सकता है एमएलए हो सकता है पार्टी का पदाधिकारी हो सकता है एक सी एम पी एक हो सकता है पंचायत पार्षद हो सकता है सब मिलके इसको सफल मनाने के लिए, बनाने के लिए हम लोग कोशिश कर रहा है काल से शुरू होने वाला एक खेल इसमें आप सबको और खास करके बंगाल की जो फुटबॉल प्रेमी जनता है उसको पूरा ये जो प्रयास ए प्रयास को साकार करने के लिए आप सब लोग का मदद सहजग और जितना भी हो सके ये कार्यक्रम होकर प्लेयर और ऑर्गेनाइजर और को उनका थोड़ा मदद कीजिए सपोर्ट कीजिए और इसको सक्सेस बनाने के लिए हम लोग को सहयोग कीजिए यही विनती के साथ मेरा आज का जो प्रेस वार्ता हमारी आसान सोल से मैं खत्म करता हूं एक तरह आसान सोल को ऊपर पे। पेज है वन डिटेल्स आज के रात पे एग्जाम नाम बोले दीजिए एक बार दो बार बोलबो ना नरेंद्र का आप जी माने करते बारे आप ही करें बोले নেন ए ए सेल बात ये। सर येड़ा खा रहे আসানসোলে ভেনু হচ্ছে আসানসোল পলিটেকনিক ঘাটকা গ্রাউন্ড আর এখানে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী যত সুকান্ত মজুমদার ইনোগ্রেশনে থাকবেন আজকে মুখ্যমন্ত্রী বলেছেন আদে জন্য এই কাহিনীটা ভুল করলে পিন তো করো বিরোধীরা কেউ যায়নি কোন पॉलिटिकल পার্টি যার সুযোগ নেই আপনি ভুল করলে যাবে আপনার ভাইজিকে আপনি আহ টেন্টেড ডিক্লেয়ার করেননি কেন এস শিক্ষক শিক্ষিকাতে মোট টেন্টের সংখ্যা হচ্ছে এক হাজার নশো আটান্ন আপনি আঠারোশো ডিক্লেয়ার করেছেন কেন আপনি যে প্রশ্ন করেছেন তো সবাই রিটিং পাস করবে এই প্রশ্নতে কোনো শিক্ষক হয় এই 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 কোশ্চেনে ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের গাইডলাইন মেনে হয়েছে শিক্ষককে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আমি খারাপ বলছি না তাদের কাজ নির্দিষ্ট তাদের একাডেমিক নির্দিষ্ট করা আছে আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নটা কি পশ্চিমবাংলার আপনার আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জ্ঞানার্জনের জন্য সমমানের প্রশ্ন না সুপ্রিম কোর্টের গুততে আপনি এই প্রশ্ন করেছেন এর সঙ্গে ধর্মকে যুক্ত না করে বলি বারো বছর অন্তর কুম্ভ হয় আর মমতা বছর পরে আর মমতা বছর হয়। তাও অনিচ্ছা সত্য অতএব আপনি ভুল করলে বেকার যুবক যুবতী যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এবং বঞ্চিত যারা হবে তারা নিশ্চয়ই আইনের আশ্রয় নিবে ভারতবর্ষের সংবিধানে এটা বলা আছে তো ভারতবর্ষের সংবিধান আদালত একটি বড় পিলার সংবিধানের অতএব আপনি কোর্টকে না মানতে পারেন পাঁচ লক্ষ টাকা জরিমানা আপনি কোর্টে জমা দিতে পারেন আপনি জাজেদেরকে বুড়া আঙুল দেখাতে পারেন কিন্তু ভারতবর্ষের সংবিধান জুডিশিয়ারিকে একটা বড় স্তম্ভ করেছে যে কোনো পীড়িত মানুষ আইনগত তিনি যদি ভিক্টিম হন এফেক্টেড হন তার কোর্টে যাওয়ার রাইটস রয়েছে তাই কোর্টে যাচ্ছে এইসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না মুখ্যমন্ত্রী কালকে ওখানে কি করেছেন সবাই জানে আমি বলতে চাইছি না ওখানে কি করেছেন রাত্রে গাড়ি নিয়ে আমি আমরা সব জানি প্রয়োজন হলে বলবো আজকে বলছি সব খারিজ হবে উনি স্বামী প্রণবানন্দের শিষ্য তিনি গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন তাকে ভারত সরকার পদ্মশ্রী দিয়েছে এবং তিনি দুটো গীতা পাঠে অনেক সন্ন্যাসীদের সঙ্গে অন্যতম একজন সন্ন্যাসী হিসেবে আয়োজক হিসেবে শিলিগুড়ি এবং কলকাতাতে দুটো সফল গীতা পাঠ করিয়েছেন এবং আগামী ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ গীতা পাঠের কর্মসূচি আছে সেই জন্য আইপ্যাক এবং পুলিশের চক্রান্তে মমতার নির্দেশে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে কিন্তু এখনো জুডিশিয়ারি জিন্দা আছে দয় একটা মামলা খারিজ হয়েছে মামলাকারী তিনমুলের খুব বড় হনু সপসাজি দন্ত তাকে কোড হাজার টাকা ফাইন করে দিয়েছি আর একটা মামলা আছে আমার বিশ্বাস সেই মামলা থেকেও সসম্মানে মাথা উঁচু করে স্বামী প্রনবানন্দের যোগ্য শিষ্য প্রদীপানন্দ মহারাজ পদ্মশ্রী কার্তিক মহারাজ বেরিয়ে আসবে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী যতদিন থাকবে শিলতাহানি ধর্ষণ খুন সব হবে আপনার বাড়ির মহিলারাও শিশু কন্যারাও নিরাপদ নয় তার কারণ মহিলা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি ধর্ষকদের প্রোটেক্টার কামদুনিতে প্রোটেকশন দিয়েছেন পানিহাটিতে করে প্রোটেকশন দিয়েছেন কেষ্টমন্ডলের প্রমোশন দিয়েছেন করছেন অথচ আপনি যে এলাকায় আছেন শিল্পাঞ্চল পাণ্ডবেশ্বর থেকে আসান শুনুন ব্যাপকভাবে আরে এখানে যুধিষ্ঠির ঘোষ গৌতম দেবনাথ সেই আপনার কি দুর্গাপুরে শফিকুল না নাম সাইফুল তো লুট করে যাচ্ছে ওখানে আপনার লালন শেখ হাউস গ্রাম জাকির আছে নাকি কোনো নদীর অস্তিত্ব আছে ঠিক বালিরও এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেভাবে অভিযান করেছেন এবং যেভাবে সৌরভ রায় সহ অনেকের র্যাকেটকে সামনে এনেছেন কোটি কোটি টাকা উদ্ধার করেছেন আগামী দিনে এটা আপনার কয়লা কোল কেলেঙ্কারি থেকেও একটা বড় কেলেঙ্কারি হিসেবে সামনে আসবে এবং এটা আমাদের রাজ্যের ক্ষতি হচ্ছে রাজস্বের ক্ষতি হচ্ছে রাজস্ব উঠছে একশো টাকা সরকারি কোষাগারে জমা হচ্ছে কুড়ি টাকা আশি টাকা পুলিশ মাফিয়া অবৈধ বালি খননকারী আর বড় একটা অংশ ভাইপো টাকা তুলে নিয়ে যাচ্ছে নরেনরা গাড়ি ভর্তি করে করে টনেন চক্রবর্তীরা টাকা ভাইপুর কাছে পুলিশ স্কট দিয়ে পাঠাচ্ছে একটা নদীর অস্তিত্ব নেই দামোদর থেকে মেদিনীপুরের কাঁসাই পর্যন্ত ওদিকে গোপীবল্লভপুরের সুবর্ণরেখা পর্যন্ত তো বড় নদীর নাম বললাম সঙ্গে ছোট নালা নাসিখাল কেনেল, ছোট নদী কোনো অস্তিত্ব নেই এবং এখন জল আছে বলে পাড়গুলো কেটে তুলে নিয়ে চলে যাচ্ছে কোনো রাস্তার অস্তিত্ব আছে জাতীয় সড়ক ছেড়ে দিলে পিডাব্লিউডি রোড প্রধানমন্ত্রী গ্রাম সড়ক পঞ্চায়েতের রাস্তা কোন জায়গায় অস্তিত্ব আছে আপনারা সাংবাদিকরা বলুন কি করছে এরা এর আগে তো কয়লাতে যা করেছে বিনয় মিশ্র ভাইপয়েন্ট টিম তাতে তো যতুগৃহে বসে আছে আসানসোল যে কোনো সময় ঘস নেমে নিচে নেমে চলে যাবেন কোথায় কোনটা খুঁড়ে দিয়েছে ভিতরে কেউ জানে না রানীগঞ্জ জামুড়িয়া হয়ে আসানসোলে বালিতেও তাই করছে এবং ইডি সময়ে উপযুক্ত অ্যাকশান নিয়েছে আরো কড়া অ্যাকশান চাই এদের সব প্রপার্টি সিজ হওয়া দরকার এরা যেভাবে অবৈধ বিআইএনি চালান অসংখ্য চালান আমরা আমাদের কাছে আছে কুড়িয়েছে তবু আছে ও এর সঙ্গে সরাসরি পুলিশ কোল মাফিয়া আর তোলাবাজ ভাইপর সিন্ডিকেট সঙ্গে যুক্ত কাজ আপনাদের হিসাব মতো আমাদের 424 25 টা এনডি ভোট আমরা পেয়েছি তিন চারশো বাহান্নটা এখানে পশ্চিমবঙ্গে তৃণমূলেরও ঘর ভেঙেছে আমি নিশ্চিত আমি এখনই বলবো না আমি এর আগে বলেছিলাম দ্রৌপদী মুর্মুর যে ভোট হয়েছিল মাননীয় দ্রৌপদী মুর্মুর কলকাতা বিধানসভায় এমপিরা ভোট দিয়েছিল তাতে দুটো এমপির ভোট বাতিল হয়েছিল কার কার বাতি রয়েছিল আপনার সবাই জানেন একজন কংগ্রেসের একজন টিএমসির আর দুটো ভোট আমরা পেয়েছিলাম তাদের মধ্যে একজন আমাদের কাছে ফিরেও এসছেন অর্জুন সিং আরেকটা নাম বলছিলাম বিপদে তা এবারেও তৃণমূল কংগ্রেসের অন্তত তিনটি ভোট আমরা পেয়েছি সেটা আমি পরে নাম বলে एसआईआर लागू नहीं होने देंगे क्या बोलते मुख्यमंत्री आज की सभा में बोली है तो नहीं नहीं लागू होगा वो अनकॉन्स्टिट्यूशनल है सीधा सांविधानिक बॉडी को चुनौती दे रहा है देश की संविधान को चुनौती दे रहा है और ममता बनर्जी ये बात खास एक समुदाय को और बांग्लादेश से जो घुसपेटिया आया है मुस्लिम घुसपेटिया और रोहिंगा को शेल्टर देने के लिए बता रहा है उनकी पार्टी ए जो रीजनल पार्टी है वेस्ट बंगाल में रीजनल है स्टेट पार्टी है नाम ए हो सकता है लेकिन वो रीजनल पार्टी है वो पार्टी पांच डिस्ट्रिक्ट में जो डीईओ है डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर है उनका पास ऑलरेडी बी एल का नाम दाखिल किया है ममता बनर्जी का पार्टी का लोग बी एल का फॉर्म नाम दाखिल कर रहा है और उन्होंने सार्वजनिक रूप से एस को खिलाफ बोल रहा है ये तो अपने जो स्पेशल वोट बैंक है तुष्टिकरण का राजनीति के लिए बोल रहा है